বছর ব্যবধানে খুচরা পর্যায়ে আলুর দাম নেমেছে এক তৃতীয়াংশে, বাড়তি উৎপাদনে গলার কাটা, বিপাকে হিমাগার মালিকরা। অর্থ পাচারের অন্তত পাঁচটি ঘটনায় সফল হতে চায় অন্তর্বর্তী সরকার, আন্তর্জাতিক লবিস্ট নিয়োগে জোর তৎপরতা। আমলাতন্ত্রের অনাগ্রহে বাস্তবায়ন হচ্ছে না সংস্কার কমিশনের সুপারিশ, দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাবের শঙ্কা। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল। এক বছরের ব্যবধানে খুচরা বাজারে প্রতি কেজি আলুর দাম নেমেছে এক তৃতীয়াংশে, যা বর্তমানে বিক্রি হচ্ছে মাত্র বিশ টাকায়। অথচ উৎপাদন, সংরক্ষণ ও পরিবহন মিলিয়ে ব্যয় তার চেয়েও বেশি। ফলে বাড়তি উৎপাদনে এখন হয়ে উঠেছে আলু চাষিদের জন্য গলার কাঁটা। এদিকে বাজারে দাম না পাওয়ায় হিমাগার থেকে বের করতে উৎসাহী হচ্ছেন না অনেকে, ফলে বিপাকে দুই পক্ষই। তাই বছর শেষে পঁচিশ শতাংশ আলু হিমাগারে থেকে যাওয়ার আশঙ্কা রয়েছে।
ফলন হয়েছে ভালো, যার কারণে বছরের প্রায় শেষের দিকেও আলুর সরবরাহ বেড়েছে। গেল বছর এই সময়ে যেখানে কেজি প্রতি আলুর জন্য গুনতে হয় ষাট টাকা, তা এখন ঠেকেছে মাত্র বিশ টাকায়।
অন্যান্য যে সমস্ত সবজি আজকে দেখলাম, সবচেয়ে আমার কাছে মনে হলো দাম ওইগুলোর সাথে তুলনা করলে আলুর দামে কম মনে হচ্ছে। যেমন আমি দুই কেজি নিলাম চল্লিশ টাকা দিয়ে।
এ দামটা বিগত দুই তিন বছর বা চার পাঁচ বছর ধরে যে দামটা, সে দামের চেয়ে দামটা অনেক কম আছে, ন্যায্য একটা দাম। এই দামটা যদি চলমান থাকে তাহলে আমরা জনসাধারণের জন্য অনেক উপকার হয়।
তবে অতিরিক্ত ফলন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে কৃষক ও হিমাগারে আলু সংরক্ষণকারীদের। ব্যবসায়ীরা জানান, হিমাগারে যে আলু সংরক্ষিত হয়েছে তা বিক্রি করতে গেলে কেজি প্রতি অন্তত দশ থেকে বারো টাকা লোকসান গুনতে হচ্ছে। তবে বাজারে চাহিদা থাকায় বেচা বিক্রি ভালো।
উৎপাদন কম হইতো তাহলে তো মনে করেন টান থাকতো একটু বাজারটা বলতো, এখন তো তার না। এবার মনে করেন পাটিরা মাল বেশি রাখে নাই, রাখছে পাটিরা হয়তো কম বেশি রাখছে, কৃষক তো অনেক অবস্থা খারাপ।
কেউ আটানা কমে কিনছে, কেউ এক টাকা বাড়ায় কিনছে, এরকম মোটামুটি ম্যাক্সিমাম একটা হিসাব পঁচিশ টাকার হিসাব। পঁচিশ টাকার আলু অন বিক্রি করলে প্রায় তেরো টাকা কেজি।
এখন সরকার যদি এই ব্যাপারে যদি যদি এখানে এক্সপোর্ট করে তাইলে যদি আলুর দামটা কিছু বাড়ে, নাহলে আলু এবারে দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই। প্রচুর পরিমাণ আলু আছে।
বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী চলতি বছর দেশে তিনশো তিপ্পান্নটি হিমাগারে প্রায় পঁয়ত্রিশ লাখ টন আলু সংরক্ষণ করা হয়, যা গত বছরের তুলনায় অন্তত দশ লাখ টন বেশি। সংগঠনটির দাবি, হিমাগারেই ন্যূনতম দর নির্ধারণে মিলবে কিছুটা স্বস্তি।
কোল্ড স্টোরেজ গেটে ন্যূনতম আলুর মূল্য পঁচিশ টাকা, ওএমএস এর মাধ্যমে দশ কেজি করে আলু বিতরণ করা এবং টিসিবির মাধ্যমে ট্রাক সেল মাধ্যমে আলু বিতরণ করা। বাজারে যখন এইভাবে আলুর সাপ্লাই চেইনটা বেড়ে যাবে তখন আলুর মূল্য বৃদ্ধি ঘটবে। ভোক্তাদের জন্য ভয়ের কোনো কারণ নাই, আলুর মূল্য চল্লিশ টাকার উপরে উঠবে বলে আমি মনে করি না।
চলতি বছর দেশে আলুর উৎপাদন প্রায় এক কোটি তিরিশ লাখ টন, যা এর আগের বছরের তুলনায় ছাব্বিশ লাখ টন বেশি। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
Bangladesh ব্যাংকের সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব করেছে Bangladesh Financial Intelligence Unit B F I U. দুদকের আবেদনের পর এই সংক্রান্ত চিঠি দেয় সংস্থাটি। সাবেক তিন গভর্নর হলেন ডক্টর আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। আর সাবেক ছয় deputy governor Sitanshu Kumar Sur Chowdhury, Masud Biswas, S M Moniruzzaman, Abu Hena Mohammad Razi Hasan, Kazi Saidur Rahman এবং আবু ফরা মোহাম্মদ নাসের। এদের মধ্যে সাবেক deputy governor S K Sur Chowdhury ও বিএফআইইউ এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাস বর্তমানে দুদকের মামলায় জেল হাজতে আছেন। আওয়ামী সরকারের পতনের পর এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন সাবেক তিন গভর্নর। আগস্টের বারো দিনে রেমিটেন্স ছাড়ালো বিলিয়ন ডলারে। এই সময়ে প্রবাসীরা দেশে পাঠান একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হিসাবে এমন তথ্য উঠে এসেছে। এই আয় গেল বছরের একই সময়ের চেয়ে বেড়েছে তেত্রিশ কোটি বা ছেচল্লিশ দশমিক দুই শতাংশ। সব মিলে নতুন অর্থ বছরে তেতাল্লিশ দিনে প্রবাসী আয় ছাড়িয়েছে সাড়ে তিন বিলিয়ন ডলার। আর সবশেষ অর্থ বছরে একই সময়ে যা ছিল দুশো পঁয়ষট্টি কোটি। ফলে এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে চৌত্রিশ শতাংশ। সবশেষ জুলাই প্রবাসীরা দেশে পাঠান দুশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ মার্কিন ডলার। ডিসেম্বরের মধ্যে নতুন রূপে আসবে এনবিআর, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে অর্থনীতির স্থিতিশীলতায় জোর দিচ্ছে সরকার। জানান, নির্বাচনে কালো টাকার বিস্তারে সর্বোচ্চ সতর্ক অবস্থান থাকবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সহায়তা দেওয়ার কথাও বলেন তিনি। সর্বজনীন পেনশন স্কিমে সব পেশার মানুষ কেন আসছেন না সেটি খতিয়ে দেখার নির্দেশনা দেন সালেহউদ্দিন আহমেদ।
আমি ডিসেম্বরের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন নূতন রূপে এনবিআর নাম থাকবে না, তখন থাকবে কি রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, হয়তো সাইনবোর্ডটা অন্যরকম হতে পারে আর কি। এটা আমরা করব। আর পলিসিতে কিছু চেঞ্জ হবে, এটা এটা তো আমরা এটা যে ট্যারিফ হিসেবে পলিসি টলিসি।
এবার অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে আমাদের বিশেষ আয়োজন।
দায়িত্ব নিয়েই আইনের পরিবর্তন, বিশেষ টাস্কফোর্স গঠন ও বিভিন্ন দেশে যোগাযোগের মাধ্যমে পাচারের অর্থ ফেরাতে সচেষ্ট হয় সরকার। কিন্তু তারপরও গেল এক বছরে সাফল্যের খাতায় জমা হয়নি তেমন কিছুই। তারপরও ক্ষমতায় থাকা অবস্থায় অন্তত পাঁচটি ঘটনায় সফল হতে চায় এই পরিষদ। ইমদাদ হকের রিপোর্ট।
গেল কয়েক দশক ধরে আলোচনা হলেও কমানো যায়নি অর্থ পাচারের হার। দেশের উন্নয়নের সঙ্গে বেড়েছে সমান্তরালে, যা উদ্ধারে তৎপর অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পরপরই অ্যাটর্নি জেনারেলের পরিবর্তে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে প্রধান করে পুনর্গঠন করা হয় আন্তঃসংস্থা টাস্কফোর্স। গতি বেড়েছে বিএফআইইউ এর কার্যক্রমে। পাচার হওয়া অর্থের সন্ধানে এরই মধ্যে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার দশটিরও বেশি দেশে ঘুরে আসে এনবিআর এর সিআইসি সেল। সন্ধান মিলেছে বেশ কিছু সম্পদের। আন্তর্জাতিক লবিস্ট নিয়োগের মাধ্যমে তা উদ্ধারে চলছে তৎপরতা।
সরকারের সাথেই যারা সংশ্লিষ্ট ছিলেন তারাই এই সমস্ত অর্থ পাচারের সাথে জড়িত ছিলেন, যেটা এখন খুব বেশি করে খবরগুলো বের হচ্ছে।
কিছু কিছু সম্পদ চিহ্নিত হয়েছে, কিন্তু সেগুলোকে আইনানুগ প্রক্রিয়ায় আমরা বাজারে বিক্রি করে টাকা বাংলাদেশে নিয়ে আসা, এটা আরো দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ভিতরে রয়েছে।
পদক্ষেপ নেওয়া হচ্ছে দেশের শীর্ষ দশ ব্যবসায়ী গ্রুপের বিরুদ্ধে। এ তালিকায় রয়েছে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার আত্মীয় স্বজনের নামও, যার মধ্যে অন্তত পাঁচটি ঘটনায় যে কোনোভাবে সফল হতে চায় সরকার।
টাকা আদায় করার জন্য যদি আপনি কোনো সংস্থার সাথে চুক্তিবদ্ধ হন এবং বলেন যে নির্দিষ্ট পরিমাণ টাকা তাকে আপনি দিয়ে দিবেন যদি সে আদায় করতে পারে, এই পদ্ধতি আগামীতে হয়তো ব্যবহার করলে আরো বেশি কার্যকর পদক্ষেপ হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, পুরনো টাকা ফেরত না আনতে পারি, নতুন টাকা যেন দেশ থেকে না যায়।
পাচার হওয়া অর্থ ফেরাতে কেন্দ্রীয় ব্যাংক, এনবিআর, দুদক সহ আন্তঃসংস্থার সমন্বয়ে প্রণয়ন করা হচ্ছে নতুন অন্তত তিনটা আইন, যেখানে নিশ্চিত করা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড। সংশোধন করা হয়েছে বিদ্যমান আইনেরও। অর্থ পাচারে অভিযুক্তদের দায় চাপানো হবে ব্যবসায়িক অংশীদার ও সম্পদের উত্তরাধিকারদের ওপরও। জব্দ করা হবে স্থাবর অস্থাবর সব সম্পদ।
যারা ক্ষমতায় থাকেন তারা যদি রাজনৈতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন, পাচার করার যে ব্যাপার সেইগুলোকে আমরা রোধ করব এবং যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোরতর ব্যবস্থা গ্রহণ করব, এরকম যদি তাদের মানে প্রতিজ্ঞা থাকে তাহলে কিছুটা অগ্রগতি করানো যেত।
সময় কম বলে স্থায়ী একটি রূপরেখা রেখে যেতে চায় অন্তর্বর্তী সরকার, যা অনুসরণের বাধ্যবাধকতা থাকবে পরের রাজনৈতিক সরকারের।
Imdad Haque, channel twenty four, Dhaka.
রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সামনে রেখে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হলেও তাতে যেন হোঁচট খেতে হচ্ছে পদে পদে। অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রাতিষ্ঠানিক সংস্কার ও উন্নয়ন কৌশল নির্ধারণে এই সময়ে গঠিত হয় বেশ কিছু কমিশন, কিন্তু তাদের সুপারিশ বাস্তবায়নে খুব একটা আগ্রহ নেই সরকারের। এক্ষেত্রে আমলাতন্ত্রকে দুষছেন বিশ্লেষকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট।
বিগত আওয়ামী সরকারের টানা তিন মেয়াদের শাসনামলের সীমাহীন লুটপাট আর রাষ্ট্রীয় অর্থের তছরূপের ফলে একের পর এক ভেঙে পড়ে সব আর্থিক প্রতিষ্ঠান, খাদের কিনারে চলে যায় অর্থনীতি। পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর যেখানে ফুটে ওঠে দগদগে ক্ষতচিহ্ন। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে দায়িত্ব নিয়েই আর সব খাতের সাথে আর্থিক খাত সংস্কারে মনোযোগী হয়ে ওঠে অন্তর্বর্তী সরকার, যাতে উঠে আসে লুটপাট, অনিয়ম আর দুর্নীতির কারণ। পরামর্শ দেয়া হয় এসব বন্ধের পদক্ষেপ নিয়ে। গতিশীল ব্যাংকিং ব্যবস্থা প্রবর্তন, রাজস্ব খাতের হয়রানি বন্ধ, উন্নয়নের নামে সরকারি অর্থের অপচয় কঠোর হতে নির্দেশনা দেয়া হয় অন্তর্বর্তী সরকারকে। তবে আমলাতন্ত্রের অসহযোগিতার কারণে কাজ হয়নি বেশিরভাগ ক্ষেত্রেই।
দৃষ্টিভঙ্গিগত কিছু ঘাটতি প্রথম থেকেই আমার কাছে মনে পড়েছে। দুঃখজনকভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আরও ফিরে এসেছে, আমলা শাসনকে আর আরও ক্ষমতাবান করা হয়েছে।
বড় ধরনের সংস্কার কর্মসূচিগুলোকে আরো শক্তিশালী করা, কিন্তু অন্তর্ভুক্তিমূলকভাবে করা, যাতে করে যারা এগুলো বাস্তবায়ন করবেন তাদেরও যে প্রণোদনা এবং উৎসাহ সেটাও যাতে বজায় থাকে।
গেল এক বছরে সরকারের কার্যক্রমে আর্থিক খাতে গতি ফিরেছে ঠিকই, তবে এই খাতে সংস্কারের উদ্যোগ হারিয়ে গেছে দফায় দফায় আন্দোলন, সরকারের বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়হীনতার জন্য। যদিও সংস্কারের বেশ কিছু সুপারিশ উঠে এসেছে চলতি বছরের বাজেট বা কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপে, তবুও স্থায়ী পদক্ষেপ প্রবর্তনে সরকারি উদ্যোগের ঘাটতির কথাই বলছেন খোদ সংস্কার কমিশনের সদস্যরাই।
পাশাপাশি আসলে যদি অর্থনৈতিক যে সমস্ত এই গত বছর অর্থনৈতিক উন্নতির জন্য বা এই যে সুশাসনের অভাব যেটি ছিল, লুটপাট যেগুলো ছিল, তো সেগুলা প্রতিরোধ করার ক্ষেত্রে বা এই দেশ থেকে যে অর্থ পাচার হয়েছে তো সেগুলো প্রতিরোধের ক্ষেত্রে সেই একদম যদি কোনো ধারা থাকতো তাহলে সেক্ষেত্রে এটা কাজে লাগতো।
বাংলাদেশের জন্য যে সুন্দর একটা স্বপ্ন বাস্তবায়ন করার, সেটা পেশাদারি লোকও থাকবে না এবং এখন নাই, সেই জায়গায় সংস্কারটা করা দরকার।
আসছে নির্বাচনের আগে সংস্কারের অনন্য উদাহরণ তৈরি করতে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা, যাতে করে অনিয়ম দুর্নীতিমুক্ত স্বচ্ছ ব্যবস্থাপনা চালু রাখতে বাড়তি চাপে থাকে পরবর্তী রাজনৈতিক সরকার। Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
সাথেই থাকুন।